ঈদের সালাতে যাওয়া প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। শুধু মানুষ নয়, পুরুষ মানুষ নয়, বরং মহিলাদের জন্যও জরুরি। উম্মে আতিয়া
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রত্যেককে বলবো যে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং সমস্ত আহলে সুন্নাতুল জামাতের সাধারণ মানুষ এবং যুবক ছেলেরা তারা ভিডিওটা দেখে যেন তারা পরিবর্তন যেন হতে পারে। আমরা যেটা মানে করে আসছি সেগুলো সহি হাদিস দ্বারা প্রমাণিত। তো আজ আমি আপনাদের সম্মুখে একটা আলোচনা করব। একজন বক্তার মানে বক্তব্য শুনলাম, সে বক্তব্যটা হলো যে মানে মহিলারা ঈদের এবং জুম্মার মানে কি যে নামাজ তারা পড়তে পারবে জামাতে, মানে কি জুম্মার নামাজ এবং ঈদের নামাজ জামাতের সহিত পড়তে পারবে। তাহলে আমাদের মানে কি যে এখানে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী মহিলাদের ঈদের নামাজ নেই, জুম্মার নামাজও নেই, তাদের মানে কি পড়া চলবে না। তো এই সম্পর্কে আমরা দেখব তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে এবং মানে কি ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যে রয়েছে এবং ফুরফুরা শরীফের অনেক কিতাবের মধ্যে এবং হানাফি মাযহাবে যে সমস্ত ফেকা কিতাব রয়েছে হাদিস কোরআন থেকে প্রমাণিত হয়েছে যে মহিলাদের জুম্মার নামাজ এবং ঈদের নামাজ মহিলাদের জন্য নেই। তো এই সম্পর্কে বিস্তৃতভাবে একটু আলোচনা করব যে মহিলাদের মানে কি সহিহ বুখারী, আল মুস্তাদরাক বিল হাকিম এবং মানে বাহারুর রায়েক এবং মানে কি যেখানে কিতাবের মধ্যে রয়েছে যে কোরআন ও হাদিসে আলোকে অকট্য দলিল দ্বারা প্রমাণিত যে মহিলাদের জন্য বা মানে ঘরে অবস্থান করা ফরজ। তাহলে এখান থেকে কোরআন ও হাদিস থেকে প্রমাণিত, অকট্যভাবে প্রমাণিত হলো যে মহিলাদের জন্য মানে কি ঘর হচ্ছে অবস্থান করা হচ্ছে ফরজ। তো শরীয়তে সমর্থিত প্রয়োজন ছাড়া, শরীয়তে সমর্থিত ছাড়া প্রয়োজন, যেগুলো প্রয়োজন ছাড়া মানে ঘর থেকে বের হওয়া অনুমতি তাদের দেওয়া হয়নি। তাহলে মহিলাদের মানে কি যেটা প্রয়োজন, প্রয়োজন ছাড়া মানে কি ঘর থেকে বাহির হওয়া মানে কি যে এখানে শরীয়ত কখনো অনুমতি দেয়নি। তো মহিলাদেরকে ফিতনা ফাসাদ হতে রক্ষা করার লক্ষ্য পর্দা বিধান নাজিল করা হয়েছে। তাহলে এখানে বলছে যে কি যে অন্যদিকে মহিলাদের ফিতনা ফাসাদ হতে রক্ষা করা মানে লক্ষ্য পর্দা মানে কি বিধান ও নাজিল করা হয়েছে, যা মহিলাদের রক্ষা করা হচ্ছে ফরজ। তো এই সমস্ত কারণে মহিলাদের জন্য জুম্মা এবং ঈদের জামাতে হুকুম মানে প্রদান করা হয়নি। জুম্মার নামাজের জামাত, ঈদের নামাজের জামাত মানে কি যে মানে জামাতে মানে কি করা হুকুম করা হয়নি। শরীয়ত হুকুম মহিলাদেরকে ঘরের নির্জনে একা নামাজ আদায় করার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু তাই ফকি বা ফেকা কিতাবে ওলামাইকরাম মানে বলেছেন যে বর্তমান ফেতনা ফাসাদের যুগে মসজিদে নামাজ আদায়ের জন্য হলেও মহিলা ঘর হতে বের হওয়া অনুমতি প্রদান করা হয়নি, তাহলে প্রদান মানে কি করা হয়নি এবং মানে কি তাদের জন্য ঈদের নামাজ এবং জুম্মার নামাজ তাদের জন্য নেই, কারণ তাদের মানে কি জুম্মা এবং মানে কি যে ঈদের নামাজ মহিলাদের মানে কি স্বামীরা যদি আদায় করে যে সব পাবে তাদেরকেও মানে কি সেই সব আল্লাহ পাক দান করবে। তাই ঈদের নামাজ মানে তারা পড়বে না, জুম্মার নামাজ পড়বে না, জোহরের নামাজটা পড়বে। যে মহিলারা জামাতে অংশগ্রহণ করে নামাজ পড়তে পারবে, তারা মানে কি নারীরা কি করবে মসজিদে জামাতে মানে কি নামাজ পড়তে পারবে, এই বলে তারা দলিল দিচ্ছে। মসজিদে যাওয়া তাদের মানে কি জামাত করে একত্রিত হয়ে জামাত করে নামাজ পড়তে পারবে। তো এই সম্পর্কে আমাদের ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী এর এক কথার উত্তর হলো মসজিদে মহিলাদের মসজিদে যাওয়া নিষেধ এবং জামাত মানে কি করা নিষেধ। এই সম্পর্কে আমরা দেখব তরিকুল ইসলাম এই কিতাব মানে কি পড়ব এবং মানে কি আপনার ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাব থেকে এবং আরও অন্য অন্য কিতাব রয়েছে, আমি বেশি লম্বা করব না। এবং মানে এই সম্পর্কে তফসিরুল মানে কি যে তফসিরে কুরতুবি মানে দারুল কিতাবুল মাসার কিতাবের মধ্যে রয়েছে এবং এছাড়া সহি বুখারি এবং মানে কি ফতোয়ায় মানে কি আইদান সহি মানে ইবনে খুজাইমা এবং মানে সুনান ইবনে আবু দাউদ, ফতোয়ায় কাজী খান এবং মানে কি যে দুরুল মুখতার এবং এই সমস্ত কিতাবের মধ্যে রয়েছে। তো এখানে মানে কি রয়েছে যে কি যে মহিলারা জামাতে অংশগ্রহণ নারীদের জন্য নিষেধ কেন, মানে কেন তারা মসজিদে যেতে পারবে না? তো জামাতে সে নামাজ পড়ার হুকুম পুরুষের সাথে সম্পৃক্ত মহিলাদের নির্দেশ দেওয়া হয়নি। জামাতে পুরুষদের সঙ্গে মহিলাদের জামাতে নামাজ পড়ার হুকুম দেওয়া হয়নি। কিন্তু আল্লাহ রসুলের যুগে যেহেতু ইসলামে নিত্য নতুন বিভিন্ন বিধি বিধান মসজিদে আলোচনা হতো, তাই মহিলাদের সেখানে উপস্থিত হতে বারণ করা হতো না। তবে পর্দা বিধান যখন অবতীর্ণ হওয়ার পর মানে অকৈট্যভাবে মানে কি তাদেরকে ভাটা মানে পড়ে যায়। তো উল্লেখযোগ্য মসজিদে উপস্থিত হওয়ার ব্যাপারে মহিলা কখনো উৎসাহিত করা হয়নি, বরং জামাতে 27 গুণ সওয়াব ও মসজিদের নবাবী 50,000 রাকাতে সওয়াব, আল্লাহ রসুলের পিছনে নামাজ পড়ার মতো সৌভাগ্য অর্জনের সুযোগ থাকা সত্ত্বেও আল্লাহ রসুল নিজে মহিলাদের ঘরে নামাজ পড়া প্রতি মানে কি যে এই বলে উৎসাহিত করেছেন, তাদের জন্য মসজিদে নবাবী নামাজ পড়ার চেয়ে বাড়িতে অন্তর্মহলে নামাজ পড়ায় উত্তম বলেছেন। এবং পরিবর্তে আল্লাহ রসুলের সাহাবা উমারে ফারুক হজরত আয়েশার বিভিন্ন ফেতনা দ্বারা যে রুদ্ধ করা লক্ষ্য মহিলাদের মসজিদ আসতে সম্পূর্ণ বারণ করেন। এরপরে আজ পর্যন্ত ফোকাহেকরাম মানে ফেতনা ফাসাদের মানে কি জন্য চারিদিকে লক্ষ্য করে উক্ত মতের মানে কি যে সাথে ঐকমত পোষণ করে মানে বলেছেন যে তাই বর্তমানে সেই হুকুমটা মানে কি বলবৎ থাকবে। তাই মহিলাদের জন্য আল্লাহ রসুলের পিছনে মসজিদ নববী নামাজ পড়ার চেয়ে ঘরে নামাজ পড়া যখন উত্তম, তাহলে বর্তমান যুগে ঘরে ঘর ছেড়ে দিয়ে মসজিদে মানে কি নামাজ পড়া আদায় করা, গমন করা, এটা হচ্ছে অপ্রয়োজনীয়। এবং অপ্রয়োজনীয় কাজের জন্য ঘরে বাইরে যাওয়া অনুমতি শরীয়তে নেই। এ অবস্থায় পরিপ্রেক্ষিতে গোনা হবে। তাহলে মসজিদে যদি কেউ যদি যায়, মসজিদে গিয়ে যদি নামাজ পড়ার যদি উদ্দেশ্যে যদি মহিলারা যায়, তাহলে এখানে তো নেকি তো দূরের কথা, তাদের গোনা হবে। তাহলে এখান থেকে আমরা কিতাব অনুযায়ী দেখলাম যে মহিলাদের মানে কি যে এখানে নামাজ, মহিলাদের মানে কি নামাজ পড়া, মসজিদে যাওয়া চলবে না। তাহলে এখান থেকে আমরা পরিবর্তী মানে কি যে বুঝতে পারলাম যে কিতাব অনুযায়ী বুঝতে পারলাম যে মহিলাদের মানে মসজিদে যাওয়া এবং জামাতে নামাজ পড়া তাদের জন্য চলবে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যারা মানে যাচ্ছে, যে সমস্ত আলেমরা ফতোয়া দিচ্ছে, আহলে হাদিসরা ফতোয়া দিচ্ছে, মানে তাদের কথা অনুযায়ী যারা মেনে চলছে, তোমরা গোনা করো মসজিদে গিয়ে, মসজিদে গোনা করো, নেকি হবে না, মসজিদে গোনা হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সঠিকটা বোঝার তৌফিক দান।